আসসালামু আলাইকুম my YouTube family and friends, আজকের নতুন রেসিপি হচ্ছে আলু মটর ভাজা। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে কড়াইয়ের মধ্যে সর্ষের তেলটাকে গরম করে নেওয়ার পর এর মধ্যে ফোড়নের জন্য জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং একটা শুকনো লঙ্কা ও তেজপাতা। এরপর দিয়ে দিতে হবে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজ লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু ও মটর। এবার এই সব একসাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি লবণ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার এই সব একসাথে মিক্স করে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। একটু ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এটিকে এক থেকে দশ মিনিটের মতো ঢাকনাটা ঢেকে রেখে দিতে হবে। এক থেকে দশ মিনিট পর আবার একটু ভালোভাবে মিক্স করে নিয়ে আবারও পা এক থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর দেখবেন মটর আলু ভাজা রেডি হয়ে গেছে। এই মটর আলু ভাজা গরম ভাতের সাথে কিংবা পোলাও ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আজকের জন্য এতটাই। আবার আগামী দিন নতুন রেসিপি নিয়ে আসবো Rekha recipe house. Thanks for watching this video.